হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো বাসায় সেমাই, লাচ্ছা সেমাই। খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা কী কী লাগছে। এখানে নিয়েছি আমি 1 লিটার মতো দুধ। দুধটা আমি গরম করে নিয়েছি, দেখুন জ্বালিয়ে নিতেছি, একটু ঘন করে নেব। দিয়ে দেবো এখানে এলাচ, দারচিনি, 4টা এলাচ, 4 টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে আবার করে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি। এখানে আপনারা মিষ্টিটা বুঝে শুনে দিবেন। এখানে দিলাম সামান্য পরিমাণ লবণ। দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। তো 4 থেকে 5 মিনিটের মতো আমি জ্বালিয়ে নিয়েছি। এখন আমার কিন্তু এই হয়ে গেছে। আসলে এখানে আমি গুঁড়ো দুধ দিয়েছি, কিন্তু ভিডিওতে ওঠে নাই। এখন জালটা বন্ধ করে দিচ্ছি আমি। একটু 2 মিনিটের মতো ঠান্ডা করে নেব। এখন দিয়েছি আমি প্রাণের লাচ্ছা সেমাইটা নিয়ে এখানে আমি এখন ভালো করে দিয়ে দিচ্ছি, সবটাই দিয়ে দিচ্ছি এক প্যাকেটটা। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন 5 মিনিট পর ফিরে আসছি। এখন আমি উপর থেকে একটু কিশমিশ কুচিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাদামটা দিতে পারেন। আশা করি আজকে আমার রেসিপিটি ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।